শ্রীমা সারদা দেবীর উপদেশ। মাঝে মাঝে ভক্তরা মাকে বলতো, মা, আমাদের কিছুই হচ্ছেনা, ধ্যান-জপ করি, কিন্তু তাতেও কোনো আনন্দ পাই নাই। মা বলতেন, এ কথা অনেকেই এসে বলে আমাকে, কিন্তু তারা রোজ দশ পনেরো হাজার জপ করুক দেখি, তখন কেমন আনন্দ না পায় দেখব। মা আরও বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে, ফাঁকি দিয়ে। বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা। কৃপা কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। তবে মা সবাইকে উৎসাহ দিয়ে বলতেন, এ যুগে শ্রীরামকৃষ্ণ এসে ঈশ্বর লাভের পথ প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হয়ে ঈশ্বর চিন্তা করবে, সেই তাকে পেয়ে যাবে। মায়ের শেষ উপদেশ ছিল, কারো দোষ দেখো না। আর একটি কথা বলতেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন।